আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। এটা হচ্ছে চলে যাচ্ছে হচ্ছে আপনার গোপালগঞ্জ, গাড়িটি বিক্রি হয়ে গেল। এখন আছি হচ্ছে AJR courier সার্ভিসের এখান থেকে এটা হচ্ছে গোপালগঞ্জে যাবে। ভিডিও ছাড়ছিলাম বেশ কিছুদিন আগে, তো গাড়িটা বিক্রি হয়ে গেল। গাড়িটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে ছিল এবং যারা অনেকে বলেন ভাই কিভাবে দেবেন এবং কিভাবে গাড়ি কোনো স্ক্র্যাচ দাগ কিংবা কোনো কিছু হবে না, তো এই গাড়িটা হচ্ছে ফুল প্যাকিং হবে, এরকম কার্টুন দিয়ে পুরা ফুল প্যাকিং হবে। প্যাকিং হওয়ার পরে আপনার হচ্ছে গাড়িটি যাবে হচ্ছে এরকম একটা কভার ভ্যানে, ঠিক এর ভিতরে দিয়ে দেবে, ওই লাস্টের অংশে দেয় গাড়িগুলা। গাড়ি কুষ্টিয়ার নাম্বার ছিল, গাড়ি কিন্তু ফুল ফ্রেশ ছিল, বাম্পার লাগাই দিচ্ছি, লেগ গার্ড বেশ সুন্দরই লাগছিল। তো আমাদের কাছ থেকে যারা এই ধরনের বাইকগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ফ্রেশ কন্ডিশনও হবে আমাদের কাছে সবগুলা। এটা অলরেডি রেট দেওয়া ছিল হচ্ছে আপনার 75,000 টাকা, গাড়িটি 70,000-এ বিক্রি হয়ে গেল। আর গাড়িটি যাচ্ছে হচ্ছে গোপালগঞ্জে। আর আপনারা যারা আমাদের ঠিকানা এসে নিতে চাচ্ছেন, এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায় চলে আসবেন। আর ঢাকা থেকে অথবা আপনার হচ্ছে ঢাকার বাইরে যেখান থেকে হোক, রাজশাহীর দিক থেকে, খুলনার দিক থেকে, সব জায়গা থেকে আপনার ট্রেন আসে এবং বাস আসে। একবারে আমার দোকানের সামনে হচ্ছে আপনার বাস টার্মিনাল আছে, আপনারা ওইখান থেকেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এবং সাবস্ক্রাইব করে রাখলে আপনারা বেল আইকনটি অল করে রাখতে পারেন, যারা নেক্সট ভিডিও দেখতে চান আপনার কাছে অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।